ভারতের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ স্থাপত্য কীর্তি হলো দিল্লির লাল কেল্লা। শুধু একটি দুর্গ নয়, লাল কেল্লা আমাদের স্বাধীনতার প্রতীক। আজকের ভিডিওতে আমরা জানব এই লাল কেল্লার ইতিহাস, স্থাপত্য এবং এর গুরুত্ব। লাল কেল্লা নির্মাণ করেছিলেন মুঘল সম্রাট শাহজাহান ষোলোশো আটত্রিশ সালে, যখন তিনি রাজধানী আগ্রা থেকে দিল্লিতে স্থানান্তর করার সিদ্ধান্ত নেন, তখনই এই বিশাল দুর্গ নির্মাণ করা হয়। প্রায় দশ বছর ধরে নির্মাণ কাজ চলে এবং ষোলোশো আটচল্লিশ সালে লাল কেল্লা সম্পূর্ণ হয়। এটি মুঘল সাম্রাজ্যের শক্তি, ঐশ্বর্য এবং শিল্পকলা দক্ষতার প্রতীক ছিল। এখান থেকে সম্রাটরা দেশ শাসন করতেন প্রায় দুইশো বছর ধরে। লাল কেল্লার নাম এসেছে এর বিশাল লাল বেলে পাথরের প্রাচীর থেকে। দুর্গের চারপাশ ঘিরে আছে প্রায় আড়াই কিলোমিটার দীর্ঘ দেওয়াল। দুর্গের প্রধান দুটি প্রবেশদ্বার হল লাহোর গেট এবং দিল্লি গেট। ভেতরে রয়েছে সম্রাটের আসন দেওয়ান ই আম এবং গোপন সভাস্থল দেওয়ানি খাস। এছাড়াও রয়েছে সুন্দর উদ্যান, মসজিদ, রংমহল ও অসংখ্য প্রাসাদ। স্থাপত্যের মুঘল শৈলী পাশাপাশি পারসিক ও ভারতীয় শিল্পকলার মিশ্রণ দেখা যায়। লাল কেল্লা শুধু মুঘল যুগের প্রতীক নয়, ভারতের স্বাধীনতার সঙ্গেও অঙ্গাঙ্গিভাবে যুক্ত। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট প্রথমবার ভারতের স্বাধীনতা পতাকা এখানেই উত্তোলন করেছিলেন পণ্ডিত জওহরলাল নেহরু। তখন থেকে প্রতি বছর স্বাধীনতা দিবসের ভারতের প্রধানমন্ত্রী এখান থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। আজ লাল কেল্লা ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং ভারতের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এটি আমাদের ঐতিহ্য, স্বাধীনতার গৌরবের প্রতীক। লাল কেল্লা শুধু ইট পাথরের তৈরি একটি দুর্গ নয়, এটি ভারতের আত্মা, ইতিহাস এবং স্বাধীনতার স্মারক। যদি কখনো দিল্লি যাও, অবশ্যই একবার ঘুরে আসতে ভুলো না এই মহিমান্বিত লাল কেল্লা থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।